নওয়াপাড়া বাইপাস সড়কে মাছ বোঝাই নসিমনের ধাক্কায় এক বৃদ্ধা গুরুতর আহত। যশোরের অভয়নগর উপজেলার নওয়াপাড়া বাইপাস সড়কের রেল স্টেশন সংলগ্ন এলাকায় মাছ বোঝাই একটি নসিমনের ধাক্কায় জান্নাত আরা বেগম ৬৫ নামের এক বৃদ্ধা গুরুতর আহত হয়েছেন। সোমবার সকাল সাড়ে ১০টার দিকে দুর্ঘটনা ঘটে। আহত জান্নাত আরা বেগম নোয়াপাড়া পৌরসভার ২ নং ওয়ার্ডের সর্দার মিল এলাকার বাসিন্দা। সরেজমিনে জানা যায়, নওয়াপাড়া বাইপাস সড়কের রেল স্টেশন সংলগ্ন পাইকারি মাছের আড়ত থেকে মাছ বোঝাই করে একটি অবৈধ নসিমন খুলনার দিকে যাচ্ছিল। এ সময় বেপরোয়া গতিতে চালানো ওই নসিমন সড়কের পাশে দাঁড়িয়ে থাকা পথচারী জান্নাতারা বেগমকে ধাক্কা দেয়। এতে তিনি রাস্তার পাশে ছিটকে পড়ে গুরুতর আহত হন। স্থানীয়রা ও নসিমন চালক দ্রুত আহত ওই বৃদ্ধাকে অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। কর্তব্যরত চিকিৎসক আহত নারীর মাথায় ৫টি সেলাই দিতে হয়েছে এবং পিঠে গভীর ক্ষত হয়েছে বলে জানান। মাথায় আঘাত গুরুতর হওয়ায় তাকে হাসপাতালে ভর্তি রাখা হয়েছে। পরিবারের সদস্যরা আসলে উন্নত চিকিৎসার জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর পরামর্শ দেওয়া হবে বলে জানান। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে অভয়নগর থানা পুলিশের একটি দল ঘটনাস্থল পরিদর্শন করেন। নসিমন চালককে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নেওয়া হয়েছে বলেও জানা গেছে।
মাছ বাজারের থেকে একটা মাছবাহী নসিমন মানে খুলনাগামী উদ্দেশ্যে রওনা হচ্ছিল। সেই পথে যাওয়ার পথে স্টেশনের সামনে এক মহিলা, মানে মহিলা হচ্ছে আপনার নসিমনের তলে পড়ে পড়ে এরকম আহত হয়। এলাকাবাসী তাকে উদ্ধার করে সরকারি হসপিটালে ভর্তি করানো অপরা ভর্তি করার পরে তাকে ট্রিটমেন্ট দেওয়া হয়। যথাযথ ট্রিটমেন্ট দেওয়ার পরে তাকে আমরা ভর্তি করছি। তার ফ্যামিলিকেও জানাইছি, তার ফ্যামিলিও আসছে। তারপরে আপনার পুলিশকেও ফোন দেওয়া হয়েছিল, পুলিশও আইছিল। আসার পরে তাকে হেফাজতে নেছে। নেওয়ার পরে এখন তারপরে মনে করেন যে এখন আর মানে কোনো যোগাযোগ নাই।
Sheikh Ali Akbar, Gangchil TV desk report.
ছেলে যেহেতু এখানে আসতেছে, ওরা যদি এখানে রাখি এটা গ্যাঞ্জাম লাগতে পারে, ঠিক আছে, এই জন্য আমি ওর হেফাজতে নিয়ে চলে যাচ্ছি।